والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ পাক এখানে লাগাতার কয়েকটা কসম খেয়েছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক এখানে চারটি কসম খেয়েছেন। চারটি কসম খেয়ে আল্লাহ পাক বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি মানুষকে সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তার মানে আমরা বুঝলাম মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক মানুষকে সব থেকে সুন্দর করে বানিয়েছেন। এই যে আল্লাহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষকে মনোনীত করলেন, এরপরে আল্লাহ মানুষকে সুন্দর করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, এর উদ্দেশ্য একটা আছে না নাই? অবশ্যই উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা সম্পর্কে আল্লাহ পাক সূরাতুদ দাহারের মধ্যেও আলোচনা করেছেন এবং মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন এই কথাও আল্লাহ তাআলা সূরাতুদ দাহারের মধ্যে বলেছেন। সূরাতুদ দাহারের আরেকটি নাম হচ্ছে সূরাতুল ইনসান। সূরাতুল ইনসান, ইনসান মানে কি? মানুষ। আল্লাহ পাক বলেছেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, ও মানুষ জাতি, তোমাদেরকে স্মরণ করার মতো, উল্লেখ করার মতো উল্লেখযোগ্য কিছুই তো তোমরা ছিলা না। তোমাদেরকে আমি আল্লাহ অনিস্তিত্বশীল থেকে অস্তিত্ব ছিল না, তোমাদেরকে আমি আল্লাহ অস্তিত্ব দিয়েছি, তোমাদের কোনো অস্তিত্বই দুনিয়ার বুকে ছিল না, অতঃপর আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্বশীল বানায়া দুনিয়ার বুকে পাঠিয়েছি। জুমার দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, জুমার দিনটা হচ্ছে শ্রেষ্ঠ দিন।
ইয়াউমুল জুমআ, জুমার দিন এমন একটি শ্রেষ্ঠ দিন। এই দিনে হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং একই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। এই দিনের বৈশিষ্ট্য এত বেশি এত বেশি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যদি কোনো উম্মত এই দিনের যথাযথ কদর করে, অর্থাৎ যথা সময় মসজিদের মধ্যে চলে আসে, যখন মসজিদ থেকে মুআজ্জিন সাহেব আজান দিয়া কমপ্লিট করে, আজান শোনার সঙ্গে সঙ্গে সে তার সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে মসজিদের দিকে দৌড়ে চলে আসে, অতঃপর সময় অনুযায়ী ইমাম সাহেবের জবান থেকে যে নসিহাগুলি পেশ করে থাকেন সেই নসিহতগুলি সুন্দরভাবে শ্রবণ করে সময় অনুযায়ী সুন্নত নওয়াফেল নামাজগুলি আদায় করে, নামাজের পরে ফরজ সলাতের পরে আবার সুন্দরভাবে সুন্নাহ নামাজগুলি আদায় করে এবং খুতবা যখন দেওয়া হয় খুতবার সময় কোনো রকমের অমনোযোগী হয় না, সুন্দরভাবে খুতবা শুনে যারা সুন্দর সিস্টেমের সাথে নবীজি যেই তরিকায় জুমার সালাত আদায় করার কথা বলেছেন ওই তরিকা মতে সে জুমার নামাজটা আদায় করে, আল্লাহর নবী বলেছেন বিগত এক সপ্তাহের সগীরা গুনাহগুলি তাকে তার মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা এই জুমার দিনকে অবহেলাবশত কাটিয়ে দেই। আমরা মনে করি জুমার নামাজের আজান হয়েছে, এরপরে ইমাম সাহেব আলোচনা করবেন, আলোচনার পরে আবার দেখা যায় যে ইমাম সাহেব দ্বিতীয় সানি আজান হবে, অতঃপর খুতবা দিবে, তারপরে আমরা নামাজটা কোনো রকম গিয়ে ধরব না। জুমার নামাজের জন্যে আপনাকে আগে আগে মসজিদে আসতে হবে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনের মর্যাদা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। যখন জুমার আজান দেওয়া হয় তখন তোমরা আর কর্মের মধ্যে থেকো না, তোমরা সরাসরি জুমার সালাত আদায়ের জন্যে মসজিদের দিকে দৌড়াও। আজকে আমাদের বিপরীত, সমস্ত কিছু থেকেই দ্বীনি ব্যাপারে আমরা গাফেল, উদাসীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথা সময়ে জুমার সালাত যথা নিয়মে আদায় করার তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা আজকে আলোচনা করব উনত্রিশতম পারার একটি সূরা যেই সূরাটির নাম হচ্ছে সূরাতুদ দাহার। সূরাতুদ দাহার থেকে আজকে আমরা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পৃথিবীবাসীদেরকে কিছু মেসেজ দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কি মেসেজ দিতেছেন, এই কথাগুলি আল্লাহ তাআলা সূরাতুদ দাহারের মধ্যে সুস্পষ্ট করে তুলে ধরেছেন। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য প্রাণীকে সৃষ্টি করেছেন। যাদের জান আছে তাদেরকে কি বলা হয়? প্রাণী বলা হয়। যাদের প্রাণ আছে তাদেরকে প্রাণী বলা হয়। এই প্রাণী সমূহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে বেশি, সব থেকে সুন্দর, সব থেকে শ্রেষ্ঠ বানিয়ে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি মানুষদেরকে আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসেবে আমি তাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। শুধু তাই নয়, আপনি শুনলে আশ্চর্য হবেন, যতগুলি প্রাণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, এর মধ্যে সব থেকে সুন্দর করে আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন? আল্লাহ তাআলা সূরাতুত তিনের মধ্যে বলেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক এখানে লাগাতার কয়েকটা কসম খেয়েছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক এখানে চারটি কসম খেয়েছেন। চারটি কসম খেয়ে আল্লাহ পাক বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি মানুষকে সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তার মানে আমরা বুঝলাম মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক মানুষকে সব থেকে সুন্দর করে বানিয়েছেন।
এই যে আল্লাহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষকে মনোনীত করলেন, এরপরে আল্লাহ মানুষকে সুন্দর করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, এর উদ্দেশ্য একটা আছে না নাই? অবশ্যই উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা সম্পর্কে আল্লাহ পাক সূরাতুদ দাহারের মধ্যেও আলোচনা করেছেন এবং মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন এই কথাও আল্লাহ তাআলা সূরাতুদ দাহারের মধ্যে বলেছেন। সূরাতুদ দাহারের আরেকটি নাম হচ্ছে সূরাতুল ইনসান। সূরাতুল ইনসান, ইনসান মানে কি? মানুষ। আল্লাহ পাক বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, ও মানুষ জাতি, তোমাদেরকে স্মরণ করার মতো, উল্লেখ করার মতো উল্লেখযোগ্য কিছুই তো তোমরা ছিল না। তোমাদেরকে আমি আল্লাহ অনিস্তিত্বশীল থেকে অস্তিত্ব ছিল না, তোমাদেরকে আমি আল্লাহ অস্তিত্ব দিয়েছি, তোমাদের কোনো অস্তিত্বই দুনিয়ার বুকে ছিল না, অতঃপর আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্বশীল বানায়া দুনিয়ার বুকে পাঠিয়েছি। কেমন ভাবে বানিয়েছি? রব্বুল আলামিন এর পরের অংশে বলছেন, ইন্না খালাকনাল ইনসান, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি, মিন নুতফাতিন আমশাজ, শুক্রবিন্দু হতে, নারী এবং পুরুষের মধ্যে যে বীর্যপাত আছে, এই বীর্যপাতের সংমিশ্রণ বীর্যপাত থেকে আমি আল্লাহ তোমাকে আমি সৃষ্টি করেছি। ও মানুষ, কেন সৃষ্টি করেছি এই কথাটাও আমি আল্লাহ পরের আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছি। মানুষ যারা আজকে নিজেদেরকে অনেক অহংকারী মনে করে, নিজেদেরকে নিয়ে তাকাব্বরি করে, নিজেদেরকে নিয়ে বড়াই করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তোমাকে আমি নাপাক বস্তু থেকে সৃষ্টি করেছি। শুধু নাপাক বস্তু নয়, এই বস্তুটা যখন কোনো একটা পুরুষ অথবা নারী থেকে বের হয়, তখন এই মানুষটার সঙ্গে সঙ্গে গোসল ফরজ হয়ে যায়। নাপাক পানি, ভালো কোনো পানি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃজন করে নাই, সৃষ্টি করে নাই। আল্লাহ পাক জানেন মানুষ খুব নিমক খারাপ, নাম মানুষ নামক যেই ইনসান নামক যেই প্রাণীকে আমি দুনিয়ার বুকে প্রেরণ করেছি, তাকে আমি শ্রেষ্ঠতর দিয়েছি, তাকে আমি সুন্দর করেছি। এই সৌন্দর্য আমি দিয়েছি, কেন দিয়েছি? সে যদি আমার গুলামি করে, সে যদি আমার বন্দেগি করে, তাহলে আমি তার জন্য জান্নাত রেখেছি।
আর এই মানুষ যদি দুনিয়ার বুকে তার অতীতকে ভুলে যায়, আমি যে তাকে নাপাক বস্তু থেকে সৃষ্টি করেছি, নাপাক পানি থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, এইগুলা যেন সে ভুলে না যায়, এই জন্যে আমি তাকে নাপাক বস্তু থেকে সৃষ্টি করেছি। মানুষ দুনিয়ার বুকে আজকে অহংকার করে, হিংসা করে, ফাসাদ করে, দুনিয়ার বুকে মানুষ মানুষের সাথে গাদ্দারি করে, নিমুখ হারামি করে, এইগুলি যেন সে না ভুলে যায়। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিতেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। তুমি আজকে নিজেকে নিয়ে বড়াই করো, নিজেকে নিয়ে অহংকার করো, আমি তো তোমাকে এমন শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছি যেই শুক্রবিন্দু তোমার বাবার পিঠ থেকে বের হওয়ার পরে শুক্রবিন্দু তো থাকে পিঠের মধ্যে, এই শুক্রবিন্দু যখন বের হয়ে যায়, বীর্যপাত যখন বের হয়ে যায়, তোমার বাবা মার গোসল ফরজ হয়ে যায়। এই রকম একটা নাপাক পদার্থ থেকে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি? আমি আল্লাহ তোমার উপর পরীক্ষা করব। তুমি দুনিয়ার মধ্যে গিয়ে আমি যে হুকুমগুলি দিয়েছি, আমি যে বিধি বিধানের কথা বলেছি, এই বিধি বিধান কতটুকু তুমি ইয়াদ করে চলো। তোমাকে আমি নামাজের হুকুম করেছি, এই নামাজ তুমি কতটুকু পড়ো। তোমার উপর আমি রোজাকে ফরজ করেছি, এই রোজা কতটুকু আদায় করো। তোমার উপর যখন মাল এসে যায়, তুমি অনেক মালের অধিকারী হয়ে যাও, সম্পদের মালিক হয়ে যাও, তোমার উপর হজকে ফরজ করেছি। তোমার যাকাতের উপযুক্ত যখন হয়ে যাও, যাকাত তোমার উপর ফরজ করে দিয়েছি। এই যে একটা পরীক্ষা, মালের পরীক্ষা, নামাজের পরীক্ষা, রোজার পরীক্ষা, যাকাতের পরীক্ষা, কুরবানির পরীক্ষা, এই পরীক্ষাগুলি যখন আমার উপর আপনার উপর আসে, তখন এর হক কতটুকু আমরা আদায় করি, এই পরীক্ষা আল্লাহ আমাদের থেকে নেবেন। এই জন্যেই আল্লাহ বলছেন, মানুষ তোমাকে আমি সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে মানুষ সৃষ্টির রহস্য সম্পর্কে বলেছেন। ও মানুষ, তুমি যে তোমাকে চিনতেছ না, তোমাকে আমি কোথায় থেকে সৃষ্টি করেছি, কেন সৃষ্টি করেছি, এই জন্যে সৃষ্টি করেছি যে একটা সময় তোমার উপর পরীক্ষা আসবে। এই যে তুমি একটা সময় বাচ্চা ছিলা, ছোট অবস্থায় ছিলা, তুমি বলতে পারতা না তোমার খাবারের প্রয়োজন, খাবারের কথাটাও তুমি বলতে পারতা না।
তোমার যখন খিদা লাগতো তখন তুমি হাউমাউ করে চিল্লা চিল্লি করতা, চিৎকার করতা। তোমার জবান দিয়েছি, কিন্তু জবান দ্বারা তুমি বলতে পারতা না। তুমি তোমার মায়ের পেট থেকে যখন জন্মগ্রহণ করেছো তোমার কোনো পরিচিতি ছিল না। আমি আল্লাহ তোমাকে পরিচিতি দিয়েছি, তোমার হাত দিয়েছি, তোমার পা দিয়েছি, তোমার চুল দিয়েছি, তোমার নখ দিয়েছি, অর্থাৎ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তোমাকে সুন্দর একটা মানুষ হিসাবে আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দিয়েছি। এই কথাটাকেই আল্লাহ পাক বলতেছেন। এরপরে আমি আল্লাহ তোমাকে ধীরে ধীরে আস্তে আস্তে বড় করিয়েছি। তোমার বয়সটা যখন বারো বছর অতিবাহিত হয়ে গিয়েছে, এখন তোমার উপর ইসলামের যত বিধি বিধান আছে এই বিধি বিধানগুলো তোমার উপর ফরজ করে দিয়েছি, যেগুলিকে পড়তে হবে, যেগুলি তোমার জন্য আবশ্যক, এগুলি না করলে তোমার উপর গুনাহের খাতা চলবে, গুনাহের কলম চলবে। দুই ফেরেশতা তোমার কাঁধের মধ্যে দিয়ে দিয়েছি। দুই ফেরেশতা তুমি গুনাহ করলে গুনাহ লিখতে থাকবে, তুমি নেকি করলে নেক লিখতে থাকবে। এরপরে যখন তোমার বয়সটা চলতে থাকে, বারো বছরের পর থেকে তোমার খাতার মধ্যে গুনাহ হয়তো গুনাহ লেখা হয়, নয়তো নেকি লেখা হয়। তুমি যদি গুনাহ করো তোমার খাতার মধ্যে গুনাহ লেখা হয়, তুমি যদি নেক কাজ করো, ভালো কাজ করো, তোমার খাতার মধ্যে ভালো কাজগুলি লেখা হয়। এবং এইগুলাকে যখন তোমার আবার মৃত্যুর পরে হাসরের ময়দানে তুমি উঠবা, তখন এইগুলা তোমার সামনে উপস্থিত করা হবে। এই দেখো তোমার আমল নামা, দুনিয়ার বুকে তুমি যা যা করেছো সবগুলি তোমার সামনে স্পষ্ট করে তুলে ধরা হবে। যদি ওই দিন কেউ নাকামিয়াব হয়ে যায়, সেদিন তার জাহান্নাম ছাড়া উপায় নাই, এই লোকটা নির্ঘাত জাহান্নামী হয়ে যাবে। আর সেদিন যদি তুমি সাকসেসফুল হয়ে যাও, সেদিন যদি তুমি কামিয়াবি হয়ে যাও, অর্থাৎ দুনিয়া থাকতে তুমি নামাজ ছাড়ো নাই, দুনিয়াতে থাকতে তুমি রোজা ছাড়ো নাই, দুনিয়াতে থাকতে তুমি যখন তোমার উপর যাকাত ফরজ হয়েছে যাকাত ছাড়ো নাই, এই হুকুমগুলি যখন তুমি যথাযথভাবে আদায় করে যাবা, তখন তুমি মৃত্যুর পরে তোমার আমল নামার দ্বারা তুমি নিজেই বুঝতে পারবা যে আমি আজকে জাহান্নামী, আমি আজকে জান্নাতি, আমি আজকে জাহান্নামী। যদি জান্নাতবাসী হয়ে যাও, তুমি তোমার আমল নামাগুলোকে সবার মাঝে দেখাতে থাকবা আর বলতে থাকবা, আজকে আমি কামিয়াব, আজকে আমি সফল কাম, আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো পেরেশানি নাই, আজকে আমার আজকে আমার কপাল খুলে গিয়েছে। এই যে দুনিয়া থাকতে কষ্ট করে করে শীতের বেলায়, শীতের রাত্রিতে কনকনে শীতের সময়, ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করছি, নামাজ পড়ছি, এর ফলাফল আজকে আমি পেয়েছি। সমস্ত হাসরের ময়দানের মানুষদেরকে দেখাইতে থাকবে আর বলতে থাকবে, এই দেখো আমার আমলনামা, এই দেখো আমার আমলনামা, এটা দেখাইতে থাকবে। হাসরবাসীরা দেখবে, আর তার দিকে মানুষ। এই জন্যে দুনিয়ায় থাকতে আমাদের ঈমান এবং আমলকে ঠিক করার দরকার আছে নি? যদি ঈমান এবং আমলকে ঠিক করতে হয়, জুমার দিন জুমার সময় আমাদেরকে দুনিয়াবি কাজে কখনোই ব্যস্ত থাকা যাবে না। জুমার সলাতের সময় যথা সময়ে আমরা মসজিদে চলে আসব। আমাদের এবাদতের যে জায়গাগুলি আছে, মসজিদ আমাদের এবাদতের জায়গা, এবং এবাদতের জায়গাগুলোতে আমরা ভরপুরভাবে উপস্থিত থাকব। যখন আমরা এবাদতের জায়গাগুলোকে এবাদতের মাধ্যমে সাজাবো, তখন আমাদের জিন্দেগি কামিয়াব হবে। আর এবাদতের জায়গাগুলোকে যদি আমরা খেল তামাশা জায়গা বানিয়ে ফেলি, এখানে আসলাম তো আসলাম, গেলাম তো গেলাম, মন চাইছে আসছি, মন চাইছে আসলাম না, আসার পরে মন চাইছে যেমনে খুশি এমনে কয়েক রাকাত নামাজ পড়ে চলে গেলাম, তো এই নামাজ দ্বারা আমি পরকালে পার পেতে পাবো না, পার পেতে পারবো না। এই জন্যে মুহতারাম হাজরিন, আজকের আলোচনার মধ্যে একটা মেইন আলোচনা হচ্ছে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন নাপাক বস্তু থেকে। কি থেকে? নাপাক বস্তু। আমাদেরকে স্বর্ণ দ্বারা আল্লাহ সৃষ্টি করেন নাই, রূপা দ্বারা সৃষ্টি করেন নাই, হীরা দ্বারা সৃষ্টি করেন নাই, ডায়মন্ড এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই। আমাদেরকে সৃষ্টি করেছেন নাপাক পানি দ্বারা, নাপাক বস্তু দ্বারা। এখন আপনি বলবেন, এত এত জিনিস থাকতে আল্লাহ নাপাক বস্তু দ্বারা কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক এই জন্যে সৃষ্টি করেছেন, আল্লাহ জানে মানুষ জাতটা এরা দুনিয়ার বুকে আইসা বাহাদুরি করবে, তাকাব্বুরি করবে, নিজেদেরকে অনেক কিছু মনে করবে। আল্লাহ বলছেন এগুলি মনে করার কোনো অপশন নাই, তোমারে আমি সৃষ্টি করছি নাপাক বস্তুর মাধ্যমে। যদি এই নাপাক বস্তু দ্বারা তোমাদেরকে সৃষ্টি করে থাকি, তাহলে তোমাদের আর কোনো ধরনের অহংকার করার কোনো সুযোগ নাই। তোমার যদি দামি জিনিস দ্বারা বানাইতো, তাইলে তুমি চিন্তা করতো যে আমি অমুক দামি জিনিসের তৈরি। কিন্তু মানুষ আজকে অহংকার করে, টাকা পয়সাওয়ালা হইলে, ক্ষমতা পাইলে অহংকারী হয়ে যায়। এই জন্যে অহংকার করা যাবে না, হিংসা করা যাবে না, বিদ্বেষ করা যাবে না। এগুলোকে নিষেধ করেছেন কে? আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আমাদের মানুষ হিসাবে কিছু গুণ অর্জন করতে হবে, কিছু গুণ অর্জন করতে হবে। যেই গুণগুলি অর্জন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সবাই তো জান্নাত চাই, কেউ জাহান্নামে যেতে চায় না। আল্লাহ পাক বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে এসে নেক আমল করে সফল কাম হয়ে যাবে, সেই ব্যক্তিটা সফল কাম। যেই ব্যক্তি বদ আমল করে জাহান্নামী হয়ে যাবে, সেই ব্যক্তিটা না কামিয়াব, সেই ব্যক্তিটা কামিয়াব নয়। আপনি মোমবাতির আগুন অথবা হারিকেনের আগুন অথবা গ্যাসের চুলার আগুন, আপনি দুই এক সেকেন্ড, চার পাঁচ সেকেন্ড আপনার আঙ্গুলটা দিয়ে রাখতে পারবেন? কখনোই পারবেন না। কেন পারবেন না? কারণ ওই ক্ষমতা, ওই শক্তি আপনার নাই যে এই মোমবাতির, সাধারণ একটা মোমবাতির আগুনের মধ্যে পাঁচ সেকেন্ড আপনার আঙ্গুলটা রাখার মতো ক্ষমতা আপনার নাই। তবে আপনি চিন্তা করেন, জাহান্নামের লক্ষ লক্ষ বছর আপনি কিভাবে জাহান্নামের মধ্যে আপনি জ্বলবেন, এই জিনিসটা একটু চিন্তা করেন। আর দুনিয়ার আগুন তো আগুন না, দুনিয়ার আগুনটাকে ঠান্ডা করে বরফের পানি দ্বারা ঠান্ডা করে এরপরে আল্লাহ দুনিয়ার আগুনটারে দিছে একদম জাররা থেকে জাররা পরিমাণ আগুনের হিট, এর থেকে হাজার হাজার কোটি কোটি বেশি তাপ হবে জাহান্নামের আগুন, নাউজুবিল্লাহ। এই জন্যে এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমাদেরকে দুনিয়ার বুকে কিছু প্রেসক্রিপশন মেনে চলতে হবে, আল্লাহর দেওয়া কিছু মেসেজকে আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের মধ্যে একশত চৌত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে সুন্দর একটা মেসেজ দিয়েছেন। আর মেসেজটা দিয়ে আল্লাহ বলতেছেন, এই মেসেজের উপর, এই যে বার্তাটা আমি তোমাদেরকে দিয়েছি, এই বার্তার উপর তোমরা মানুষ, তোমরা মুসলমান যদি উঠে যেতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আর আল্লাহ যদি ভালোবাসেন, আল্লাহ যদি মহব্বত করেন, এই ব্যক্তি, এই লোকটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। আল্লাহ বলছেন এই বার্তাগুলিকে তোমরা ফলো করো, এইভাবে যদি তোমরা তোমাদের জিন্দিগিটাকে অতিবাহিত করতে পারো, তাহলে তোমাদের ঠিকানা হয়ে যাবে জান্নাত। যেই ব্যক্তিকে আল্লাহ মহব্বত করবে, এই ব্যক্তি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের মধ্যে বলেছেন,
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যারা সচ্ছলতা অসচ্ছলতা, অর্থাৎ এই মুহূর্তে আপনার কাছে একশো টাকা আছে, কত টাকা? একশো টাকা আছে, আপনি একশো টাকার মালিক। এই একশো টাকা থেকে আপনি কোনো ধরনের কৃপণতা না করে যতটুক পারেন আপনি আল্লাহর রাস্তায় দান করলেন, এতে কোনো ধরনের কৃপণতা আপনি করলেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা সচ্ছলতা অসচ্ছলতা, অর্থাৎ গরিব অবস্থায় ধনী অবস্থায় উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, এই লোকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। সুবহানাল্লাহ। এক নাম্বার কোয়ালিটি, আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন, যে গুণগুলা বান্দার মধ্যে থাকলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে পছন্দ করেন, এর মধ্যে একটা গুণ হলো যেই বান্দা সচ্ছলতা অসচ্ছলতা উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, এই বান্দাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াল কাযিমিনাল গায়য, যারা রাগের সময় রাগকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। আমরা মানুষ হিসাবে অনেক সময় আমাদের রাগ এসে যায়, অনেক সময় আমাদের গুসা এসে যায়, এই গুসাকে নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই ব্যক্তি রাগের সময় তার রাগকে কন্ট্রোল করে, রাগকে নিয়ন্ত্রণ করে, তার শক্তি আছে, ক্ষমতা আছে, রাগ দেখানোর মতো ক্যাপাসিটি আছে, এরপরেও সে রাগকে দমন করে রাখে, রাগকে ক্ষমতাকে মানুষের উপর, দুর্বল মানুষের উপর চালায় দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ওয়াল কাযিমিনাল গায়য, এই মানুষটা যদি রাগকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লোকটাকে পছন্দ করে। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ কি? যারা সচ্ছলতা ও সচ্ছলতা উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। দুই নাম্বার গুণ হলো যারা নিজের রাগকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। তিন নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষদেরকে ক্ষমা করতে, যারা মানুষদেরকে ক্ষমা করে দেই। আপনার সাথে কেউ অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আপনি তাকে ক্ষমা করে দিলেন, আপনি তাকে মাফ করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক বলেছেন, এই বান্দাটাকে আমি মহব্বত করি, এই বান্দাটাকে আমি এমন মহব্বত করি যে বান্দাটাকে যখন বান্দার মৃত্যু হয়ে যাবে আমি তাকে সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ।
ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ বলছেন ইউহিব্বুল মুহসিনিন, আমি ওই সমস্ত বান্দাদেরকে ওই সমস্ত বান্দাদেরকে মহব্বত করি, ওই সমস্ত বান্দাদেরকে আমি ভালোবাসি যারা এই গুণগুলি অর্জন করবে। যেই সমস্ত বান্দার মধ্যে এই গুণগুলি থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাদেরকে মহব্বত করবেন। আর আল্লাহ যে বান্দাদেরকে মহব্বত করবেন এই বান্দার ঠিকানা কোথায় হবে? জান্নাত হবে। এই জন্যে কখনো অহংকার করা যাবে না, কখনো হিংসা করা যাবে না, কখনো বিদ্বেষ করা যাবে না। আল্লাহ তাআলা যেইগুলোকে আদেশ করেছেন এইগুলা সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং এই আদেশগুলোকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। এমন না একটা ছাড়লাম একটা ধরলাম। রোজা আমাদের উপর ফরজ, হজ যখন আপনার উপর মাল থাকে তখন ফরজ হয়ে যায়, যাকাত যখন আপনার উপর মাল থাকে তখন আপনার উপর ফরজ হয়ে যায়। এরকমভাবে যখন নামাজ মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিয়ে দেয় তখন আপনার উপর ওই ওয়াক্তের নামাজ সঙ্গে সঙ্গে ফরজ, আপনি ওই ওয়াক্তের নামাজ আপনাকে পড়তে হবে। এই বিধিবিধানগুলি যদি আমরা মেনে চলি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মহব্বত করবেন। সেই সাথে আমরা কোরআন থেকে সূরাতুল আল ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াত থেকে যে আলোচনাগুলি করেছি, এই আলোচনার উপর আমরা যারা নিজেদেরকে জমায় রাখতে পারবো ইস্তেকামাতের সাথে এগুলোর উপর আমল করতে পারবো, আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করবেন। আর আল্লাহ মহব্বত করলে আমাদের ঠিকানা কোথায় হবে? জান্নাত হয়ে যাবে। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা যে আলোচনাগুলি করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আলোচনাগুলি বোঝার মতো তৌফিক দান করুক। সকলে পড়ুন আমিন।